প্রত্যেকটা জিনিস, যে জিনিসে আপনি বেশি বেশি করবেন সেই জিনিসটাই আসলে বিষ হয়ে যায়। একেবারেই কেন আমি বসে শুয়ে নেই, এর কারণ হচ্ছে প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি আমার ভিতরে প্রবেশ করছে। আবার যখন নিঃশ্বাস ছাড়বেন তখন ভাববেন দীর্ঘদিন ধরে শুরু করতে চাচ্ছেন, শুরু করতে পারছেন না, আজকে করব, কালকে করব, পরশু করব, এরকম প্রোক্রাস্টিনেশনে ভুগছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভাই বোনেরা, আমি মোস্তাফিজুর রহমান মুয়াজ। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং সুস্থ আছি। সো আজকে আমার নব্বই দিনের এক্সারসাইজ চ্যালেঞ্জের তেরোতম দিন। আজকে জুমা আবার। আজকে আমার দিনটাকে আমি রিকভারি ডে হিসেবে রেখেছি। আসলে প্রত্যেকটা জিনিস, যে জিনিসে আপনি বেশি বেশি করবেন সেই জিনিসটাই আসলে বিষ হয়ে যায়। এটা আমি হ্যাঁ গত আরও একটা ভিডিওতে হয়তো বলেছিলাম। সো আমরা যখন রেগুলার ব্যায়াম করি তখন আমাদের মাসেলগুলো ছিঁড়ে যায়। মাসেলগুলো যখন ছিঁড়ে যায় সেই মাসেলগুলোকে রিকভারি করার জন্য সময় দিতে হয়। সো গতকালকে আমি জিমে যখন আমার মাথা ঘুরে যায়, আমার খুব খারাপ লাগছিল, এমনকি আমি জিমের ফ্লোরে শুয়ে পড়েছিলাম। সো তখন কিছু ভাইয়ের পরামর্শ আমি পেয়েছি এবং পরবর্তীতে আরও কিছু বড় ভাইদের পরামর্শ পেয়েছি। তারা আমাকে পরামর্শ দিয়েছেন যে আপনি অ্যাটলিস্ট একদিন রেস্টে থাকেন, আপনার মাসেলগুলোকে রিকভারি করার জন্য সময় দেন। সো যার কারণে আজকে আমি দৌড়াচ্ছি না বা হিট এক্সারসাইজগুলো করছি না। আজকে আমি অ্যারোবিক জোনে শুধুমাত্র নর্মালি আস্তে আস্তে হাঁটছি এবং কিছু ব্রেথিং এক্সারসাইজ নিব ইনশাআল্লাহ, ব্রেথিং এক্সারসাইজ করব। সো আজকে শুধু আমার এতটুকুই। কেন এতটুকু? কারণ একেবারেই কেন আমি বসে শুয়ে নেই, এর কারণ হচ্ছে যেহেতু আমি একটা হ্যাবিট ডেভেলপ করছি, সো কন্টিনিউ করছি, এটা কন্টিনিউ করাটা খুব দরকার একটা হ্যাবিটকে ডেভেলপ করার জন্য, আমাদের ব্রেইনের নিউরাল পাথওয়ে তৈরি করার জন্য এটা খুব দরকার। তাই আমি কন্টিনিউ করছি। আমি হেঁটে হলেও আমার ব্রেইনকে সিগন্যাল দিচ্ছি যে আমি কিন্তু একটা হ্যাবিট ডেভেলপ করছি, হ্যাঁ আমাকে কিন্তু এটা প্রতিনিয়ত চালিয়ে যেতে হবে, যার কারণে ব্রেইনের এই নিউরাল পাথওয়ে ইনশাআল্লাহ সুন্দরভাবে তৈরি হবে এবং আমার হ্যাবিটটা সুন্দরভাবে ডেভেলপ হবে। সো এক কিলোমিটার আমি হাঁটবো, আস্তে আস্তে হাঁটবো। এক কিলোমিটার হাঁটার পর ইনশাআল্লাহ দেখা হচ্ছে ব্রিথিং এক্সারসাইজে। আলহামদুলিল্লাহ আমার এক কিলোমিটার হাঁটা শেষ। আসলে হাঁটতে আমার কিছুই মনে হয় না, এই যে আমি হেঁটেছি খুব একটা ঘামিও নি। আমার মনে হয় যে আমি পাঁচ সাত কিলো এমনিতেই অনায়াসে হাঁটতে পারবো, কোনো সমস্যা হবে না। সো দৌড়াতে গেলে একটু হাঁপিয়ে যাই। এখন আমি ব্রিথিং এক্সারসাইজ করবো ইনশাআল্লাহ। ব্রিথিং এক্সারসাইজ করার নিয়মটা হচ্ছে, অনেকগুলো নিয়ম আছে, তার মধ্যে শর্টলি আমি যেটা ফলো করি সেটা হচ্ছে যে আপনি যখন নিঃশ্বাস নেবেন তখন গভীরভাবে নিঃশ্বাস নিতে হবে। কেউ বলে বুক ফুলিয়ে, কেউ বলে পেট ফুলিয়ে, যাই হোক বুক ফুলিয়ে, মানে বুক ফুলানো আপনি চিন্তা করলেও তো পেটেই ফুলবে, আলটিমেটলি পেটেই যাবে। সো আপনি বুক ফুলিয়ে নিঃশ্বাস নেবেন, নেওয়ার সময় কাউন্ট করবেন এক দুই তিন, আবার তিন সেকেন্ড হোল্ড করতে হবে, মানে ওটা ধরে রাখতে হবে নিঃশ্বাসটা, এক দুই তিন, তারপরে আবার তিন সেকেন্ডে ছাড়তে হবে, এক দুই তিন। সো এটা বক্স আকারে ঘুরতে থাকবে এই আর কি। আর যখন নিঃশ্বাস নেবেন তখন এটা ভাববেন যে প্রকৃতি থেকে অফুরন্ত প্রাণশক্তি আমার ভিতরে প্রবেশ করছে। আবার যখন নিঃশ্বাস ছাড়বেন তখন ভাববেন যে শরীর থেকে আমার দূষিত পদার্থগুলো বাতাসের সঙ্গে বেরিয়ে যাচ্ছে। তো শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আমি আপনি এটা করবেন তখন হচ্ছে যে চোখ বন্ধ রাখলে জিনিসটা ভালো হয়, আপনি ভাবতে পারবেন খুব ভালো করে। আবারও নাক দিয়ে নিঃশ্বাস নেবেন এবং মুখ দিয়ে ছাড়বেন। এইভাবে যখন আপনি কিছুক্ষণ করবেন তখন হচ্ছে ভিতরে অনেক রিল্যাক্স ফিল করবেন। সো আমি আরও কিছুক্ষণ করব, করে ইনশাআল্লাহ আমি চলে যাব। তো আজকের ভিডিওটি আমি এ পর্যন্তই শেষ করছি। আলহামদুলিল্লাহ, আমার ব্যাপারে যদি আপনার কোনো পরামর্শ থাকে অবশ্যই জানাবেন, এতে করে আমি অনেক উপকৃত হব ইনশাআল্লাহ। এবং আপনাকেও বলবো যে আমি যেমন প্রতিনিয়ত শক্তিশালী মুমিন হওয়ার যাত্রায় ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, সো আপনিও আপনার জীবনে যে কাজটা দীর্ঘদিন ধরে শুরু করতে চাচ্ছেন, শুরু করতে পারছেন না, আজকে করব, কালকে করব, পরশু করব, এরকম প্রোক্রাস্টিনেশনে ভুগছেন, সব কিছু বাদ দিয়ে আজকে থেকে শুরু করে দেন। ব্রেইনের কোনো লজিক আপনি শুনবেন না, আপনি জাস্ট আপনার হার্ট থেকে কাজটা শুরু করে দেন, দেখবেন যে ইনশাআল্লাহ কাজটা অনেক দূরে চলে যাবে। যখন কাজটা শুরু করবেন সেই কাজের মধ্যে ফোকাস রাখবেন। যদি আপনার ফোকাস সরে যায় তাহলে কিন্তু আবার দেখা যাচ্ছে সেই কাজটা আপনি ভালোভাবে কন্টিনিউ করতে পারবেন না, কিছুদিন করেই শেষ হয়ে যাবে। সো ফোকাসটাও ধরে রাখাটা খুব জরুরি। তো ঠিক আছে, ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামীকালকের চ্যালেঞ্জের ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুম্মা মুবারক।